Hello everyone, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক welcome. কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল মেয়েকে রেডি করিয়ে স্কুলের ড্রেস পরিয়ে চলে আসছি স্কুলে।
ওদিকে চল।
তো দেখো মেয়ে মানে ভীষণ এক্সাইটেড থাকে স্কুলে যাওয়ার জন্য, কি হুড়াপাড়া, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হেঁটে চলছে স্কুলের দিকে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা পার্ক। এই পার্কের পাশ দিয়ে আমরা যাই, মানে এটা একটা ছোট গলি আর কি, চাপা গলি। এই চাপা গলি দিয়ে গেলে কি হয়, একটু শর্টকাট হয়। তো এই আর কি, মেয়ে বলছে যে এই দিক দিয়ে যেতে ইচ্ছে হয় না, কারণ রাস্তাটা ভীষণই একটু মানে চাপা আর ময়লা। তো যাই হোক বন্ধুরা, চলে আসছি মেয়েকে দিয়ে কিন্তু অলরেডি স্কুলে। তো এবার ব্যাক করছি অন্য রাস্তা দিয়ে। সত্যি বলতে ওই রাস্তাটা একটু জঘন্যই আর কি, নোংরা। তো যাই হোক বন্ধুরা, একটা রাধাস্বামী মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। তো এই মন্দিরটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, জানো তো, খুব সুন্দর।
বাইরে সেই ঠান্ডা, মেয়েকে দিয়ে এই যে ফিরছি বাড়ি। যাই ঝটপট কাজ করে স্নান করে আবার নিতে আসবো। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর স্কুলে রিপোর্টিং টাইম ওদের সাতটা পঁয়তাল্লিশ। তো আমি ঠিক টাইম মতন ওকে সাতটা চল্লিশের মধ্যে স্কুলে ওকে আমি একদম রিপোর্ট মানে ঢুকিয়ে দিয়েছি। তারপরে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু এদের ওদের সাথে মানে ফ্রেন্ডদের মাদের সাথে একটু কথা বলে, তারপরে দুটো একটা কাজ ছিল সেগুলো দেখে তারপরে আমাদের দোকানের সামনে থেকে আমি একদম বাড়িতে চলে আসলাম। তারপরে বাড়িতে এসে তোমাদের দাদাভাইয়ের সাথেও কথা বললাম, আর তারপরে একটু মোবাইলে একটু মানে একটু মোবাইলটা ঘাঁটলাম। তারপরে এখন যে কটা বাকি ছিল আর কি এডিটিংয়ে মানে ভয়েস ওভার দেওয়া বা ভিডিওটাকে তৈরি করার জন্য, তো সেগুলো কাজ কমপ্লিট করে এখন কনভার্টিংয়ে বসিয়ে দিয়েছি। তো এখন বাজে আটটা পঁয়ত্রিশ। তো এখন হচ্ছে কাজগুলো করতে থাকি, আবার দশটা বেজে যাবে আনার জন্য। দেখি কতদূর সেরে উঠতে পারি, ঠিক আছে। আর একটা চিন্তা মাথার মধ্যে মানে ঘুরফির করছে, মানে দোকানটা বন্ধ যদিও দুদিন তিন দিন হতে চললো, তিন দিন আজকে নিয়ে। তো ভাবছি যাই দোকানটা ফোনে খুলবো কি না। তোমার দাদাভাই বললো দোকান খুলতে হবে না, অনেক চামে মানে ঝামেলার মধ্যে পড়ে যাবা, কেননা এক টাইমে মেয়ে আসে, এক টাইমে ছেলে আসে, ওদেরকে খাবার দেওয়া, বাড়ির কাজকর্ম, আর মেয়ে যেহেতু ছোটো তো এই জন্য আমাকে মেনলি না করছে ও দোকানটা খুলতে। কিন্তু দোকানটা খুললে কি হতো, মানে যাই হোক একটু মনটাও ভালো লাগতো, আর যা আর্ন হতো আর কি সেটা হতো আর কি। এই চিন্তা করে একদম ঘরে বসে থাকলে তো হবে না, দোকানদারি তো করতেই হবে। আর দোকান অফ থাকলে না মানে ভালো লাগে না আর কি। তো পয়সা কড়ির তো দরকার ভীষণই, সবার জন্যই, এটা সকলেরই। তাই ভাবছি যে আমি বসে থাকি ঘরে, যখন কাজকর্ম হয়ে যায় তারপরে তো দোকানটা খুললেও পারি। তো তোমাদের দাদাভাই না করলো, তো এই আর কি। ঘরে আবার এইভাবে বোরিং লাগে বসে থাকতে, আমি না বসে থাকতেই পারি না, একদম ভালো লাগে না আমার। মেয়ে ছোটো না, মেয়েকে নিয়ে একটু চাপ হয়ে যাবে, এর জন্যই মেনলি না করলো। তো যাই হোক, তো এই আর কি দোকানটা খুলছি না, তোমাদের দাদাভাইয়ের কথাটা শুনলাম আর কি। তো এখন আটটা পঁয়ত্রিশ বাজে, আর এখন দেরি করব না। অনেকক্ষণ বসে ব্ল্যাঙ্কেট নিয়ে বসে আরাম করে ফোনটা ঘাঁটলাম, দাদাভাইয়ের সাথে কথা বললাম, মোবাইলে কিছু কাজ ছিল সেগুলো করলাম। তো এখন কাজে লাগবো, জল আনবো, বিছানা গুছাবো, এ ঘর ও ঘরের বিছানা পড়ে আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো কি কি করছি, কেমন। দশটা পাঁচটায় আর তিন মিনিট বাকি, কাজকর্ম করে দেরি হয়ে গেল একটু, স্নান ধেরে সে স্নান সেরে বেরিয়ে গেছি।
তো বন্ধুরা মেয়েকে স্কুল থেকে নিয়ে তারপরে আবার একটু চকলেটের দোকানে গিয়েছিলাম, মানে ও আমার একটু কাঠবাদাম নেওয়ার দরকার ছিল, তারপরে ও আবার একটা লেস নিল। তো এই আর কি। তো বন্ধুরা বলতে পারি যে আজকে সারাদিনের ভিডিও আমি তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পারছি না, কারণ তোমাদের দাদাভাই জানোই তোমরা যে উনি কুম্ভতে গিয়েছে, তো আমাকে সমস্ত কাজ ম্যানেজমেন্ট আমাকে নিজে হাতে একাটাই করতে হচ্ছে। তো সেইভাবে আমি কিন্তু সুন্দর করে একটা ভিডিও করা বা এডিট দেওয়া বা ভয়েস ওভার দেওয়া কোনোটাই পসিবল হচ্ছে না। মানে যে যতটুকু পারছি আর কি তোমাদের সামনে মানে শেয়ার করার চেষ্টা করছি। আর শরীরটাও ভালো না, প্লাস মনটা তো একটু খারাপ খারাপ আছে, কিন্তু তবু।
হ্যালো বন্ধুরা, তো সমস্ত কাজ কমপ্লিট করে ফটাফট করে কাজ করে নিয়েছি, মেয়েকে স্নান করিয়ে নিয়েছি, স্নান করে রেডি হয়ে চলে আসলাম দোকানে, কারণ দোকানটা বন্ধ আছে না, মনটা ভালো লাগছে না, তার জন্যই আর কি দোকানে চলে আসলাম। দোকান খুলে নিয়েছি, সম্পূর্ণ ঝাড় ঝাঁটা দেওয়া কমপ্লিট, মানে ধূপ দেওয়া কমপ্লিট। তারপরে সমস্ত গুছিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি। তারপরে মেয়ের জন্য একটু ভাত নিয়ে চলে আসছিলাম, খাওয়ার মানে ওখানে বসে খাওয়াবো, বাড়িতে টাইমটা নষ্ট হবে, সেজন্য প্যাক করে নিয়ে চলে আসছি। এই দেখো, হুম, তো এই আর কি। তো মেয়েকে খাইয়ে দিচ্ছি, এখন একটু ফ্রি হলাম। আর এখন বাজে পৌনে বারোটা, ছেলে আসবে দেড়টার সময়, ওরও খাওয়া রেডি করে আসছি, দেখি কত দূর কি হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে আসলে মেয়ে তো মানে দোকানে আসলে ভীষণ দুষ্টুমি করে, অত্যাচার করে ভীষণ, এটা নাড়ে ওটা নাড়ে। আর আমাকেও সবসময় ওর সাথে ব্যস্তই থাকতে হয়। কাস্টমার যখন আসে কাস্টমারের সাথে কথা বলি, আর মেয়েকে নিয়ে এইভাবে থাকি, যার জন্য ভালো করে যে তোমাদের সামনে নানান রকম কাজের ভিডিওগুলো করব তো হয়ে ওঠে না। ক্যামেরা অন করা নিজে নিজে মানে ওইভাবে না হয়ে ওঠে না। আর একটা দোকান খোলা, দোকানটাকে ডিউটি দেওয়া, দোকানে ডিউটি দেওয়া, এটা তো আর একটা ছোটোখাটো কাজ না বা একটা সামান্য একটা ব্যাপার না, বেশ অনেকটাই আর কি। প্রথম থেকে শেষ অবধি আমাকে পুরোটাই দোকান খুলে ঝাড়ু দেওয়া, জল দেওয়া, দোকান পরিষ্কার করা, দোকানটাকে মানে সাজানো মাল দিয়ে এ টু জেড সম্পূর্ণটাই করছি নিজের হাতে। তো এই জন্য না বন্ধুরা ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। আর এদিকে ছেলেরও জ্বর হয়েছে, মানে ওই আর একটা ব্যাপার যে মেয়ে মানে একটু দুষ্টুমি করছে, মেয়েকে ওইদিকে ওকে নিয়ে চলে আসছি দোকানে।
What is your name?
তোমাদের দাদাভাই গিয়েছে কুম্ভতে, ছেলের হয়ে গেছে জ্বর, সব
My name is Jasmine Kundu.
What is your father's name?
মিলিয়ে একদম মানে বিশ্রী একটা মানে পরিবেশ।
Father's name.
আর মানে একা
Baba.
Hmm.
পুরোটা সামলাতে হচ্ছে না, একটু চাপ হয়ে যাচ্ছে আর কি।
My father's name Baba.
তো এই জন্যই আর কি। আর মেয়ে তো ছোটো, মেয়ে তো ওগুলো কিছু
My father's name Sanjay Kundu.
What is your mother's name?
বোঝে না, সেজন্য মেয়ের সাথে আমি নানা রকম গল্প আড্ডা দিয়ে হ্যাপি রাখার চেষ্টা করি মেয়েকে।
My mother's name is uh, Subita Kundu.
হ্যাঁ, তো এই হলো ব্যাপার যে
What is your brother's name?
My brother's name is Subita Kundu.
ভিডিওগুলো ঠিক মতন দিতে পারছি না। তোমাদের দাদাভাই I think
Hmm
Subhudev Kundu.
Friday না হয় স্যাটারডে চলে
Where do you live?
Where do you live?
আসবে, তারপর থেকে আমি খুব ভালো করে তোমাদের কাছে ভিডিও দিতে পারবো।
Where do you live?
তারপর যাই হোক, আর ভয়েস ওভারও দেওয়ার টাইম হয় না, এমনই এমন এমন টাইম আসে সবসময় একটা
I live in Baghajatin Colony.
তারপর
ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে নিয়ে আমার সংসার
Balanagar Siliguri.
How are you?
কাজকর্মের মধ্যেই থাকতে হয়, খুব টাফ হয়ে যায়। তারপরে যাই হোক বন্ধুরা, দুজন কাস্টমার এসেছিলো, তো নাইটি দেখতে এসেছিলো, তো নাইটিগুলো নিয়েছে, মানে একটা নাইটি নিয়েছে। তো সেই নাইটিগুলো নিয়ে যাওয়ার পর মানে নিয়ে যাওয়ার পর কাস্টমার চলে যাওয়ার পর তারপরে আমি এই যে দেখো বন্ধুরা নাইটিগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর কি হয় বলো তো, মানে কাজের পরিশ্রমের জন্য বা তোমাদের দাদাভাইও নেই কাছে, ছেলের শরীর খারাপ, মনই যাচ্ছে না যে ভিডিও করি। অ্যাকচুয়ালি কোনো রকমভাবে ইচ্ছেই হচ্ছে না যে ভিডিওটা ভালোভাবে সুন্দর করে তোমাদের সামনে আনি। তারপরে দোকানের সামনে দিয়ে অরেঞ্জ যাচ্ছিলো, তখন মেয়ে বলল যে অরেঞ্জ খাবো। তো দেখো বন্ধুরা, এই জন্য অরেঞ্জ কিনে নিয়েছি। কিন্তু বলতে পারো ও অরেঞ্জ মানে নামেই ও যে কোনো কিছুই বলবে এটা কিনবো ওটা খাবো, কিন্তু কোনোটাই খেতে পারে না। যাই হোক অরেঞ্জটা ছুলে নিয়েছি, এবার যখন খাওয়াবো তখন বলে খাবো না খাবো না, কত রকম বিরক্ত। তারপরে দেখো চিন্তা পড়ে আছে বাড়িতে যাই রান্না করতে হবে। অলরেডি কিন্তু তখন আড়াইটা বাজে, আর দোকান মোটামুটি খুলেছি এগারোটায়, তারপরে হচ্ছে তিনটা সময় বন্ধ করি আর কি, যাই আবার রান্না বান্না করতে হবে। ছেলের জন্য ভাত করে এসেছি। তো এদিকে দেখো মেয়েকে এই জন্য ভাবছি যে ওকে ভাত খাইয়ে নিয়েছি, তো অরেঞ্জটা ওকে খাইয়ে দিই। ওর খাবারটা যেহেতু এখানে খাইয়ে দিয়েছি, আর ওর পেট মোটামুটি ভরা আছে, তো ফলটা খাইয়ে ওকে বাড়িতে যাই দুটো অরেঞ্জ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা মানে ঘরের কাজ করে আবার বাইরের কাজ করা, এটা কিন্তু আমাদের মহিলাদের পক্ষে আবার ছোট বাচ্চা নিয়ে খুবই প্রেশার পড়ে যায়। তারপরে যদি বাড়িতে আবার অসুস্থ কেউ হয়ে যায় তাহলে তো আর বলার কথাই নয়। তো মন খারাপের মধ্যে দিয়েও তাও সমস্ত কিছু করতে হবে ভেবে এটা জেনেও বসে না থেকে সমস্ত কাজ এগিয়ে নেওয়ারই চেষ্টা করছি। বাড়িতে এসে ডিমের ঝোল করেছি, বলতে পারো একদম মানে কারি করেছি ডিমের, আর করে নিয়েছিলাম ভাত, আর করে নিয়েছিলাম হচ্ছে ধনেপাতা বাটা। এই ধনেপাতা বাটার মধ্যে একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে বেটে নিয়েছিলাম। তো ছেলে তো ভীষণ শরীর খারাপ, ওই জন্য এগুলো কিছুই খায়নি, শুধু দুধ ভাত খাইয়ে দিয়েছিলাম। তারপরে মেডিসিন নিয়ে এসে মেডিসিন খাইয়েছি। তো বন্ধুরা ডিমের কারি করে রান্না করে তারপরে আমি একটু ভাত খেয়েছিলাম, মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা বলতে পারো এখানেই শেষ করছি। একটা ছোট ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছিলাম। আশা করছি কালকে থেকে বা ফ্রাইডে থেকে আমি ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা মানে দেখো, সাপোর্ট করো। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।